আজকে আমি বাড়িতেই বানিয়ে নিলাম একদম এই ডালপুরি, তার সাথে রয়েছে মিষ্টির দোকানের মতো একদম কারি পাতা দিয়ে নিরামিষ ঘুগনি, একদম যে পাতলা পাতলা ঘুগনিটি হয়। আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। আর জানো তো ডালপুরি আমি এর আগে অনেক কিছু কলাই দিয়ে করেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি ছোলার ডাল দিয়ে ট্রাই করছি। আর তোমরা কি ছোলার ডাল দিয়ে একদমই ডালপুরি করো? তাহলে একদমই কমেন্ট করে জানিও। আর তোমরা এর আগে আমার অনেক রেসিপির ভিডিওতে অনেক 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 ভালোবাসা দিয়েছো, কিন্তু অবশ্যই একটু ফলো করে যেও, নাহলে ফলো না করলে না আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি কিন্তু একদমই মোটিভেট পাই না বা মোটিভেশন পাই না একদমই। সেই জন্য অবশ্যই কিন্তু বেশি বেশি করে তোমরা একদমই ফলো করো, শেয়ার করো, লাইক করো। আর তোমাদের খারাপ লাগলো কি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফার্স্টেই আমি তো এখানে ছোলার ডালটিকে তিন থেকে চার ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। আর আমি না এটা এতটাই সহজ পদ্ধতিতে করবো যে তোমরা বাড়িতে থাকা যে কোনো জিনিস দিয়ে বা খুব অল্প টাইমের মধ্যে এটা তোমরা করে নিতে পারবে। প্রথমেই তো আমি এখানে সমস্ত কিছু একদমই দেখো রেডি করে নিয়েছি। দেন প্রথমেই ছোলার ডালটির জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছিলাম কড়ার মধ্যে। দেন তার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা, তার মধ্যে একদমই পেস্ট করে রাখা কলাই দিয়ে দিয়ে দিয়েছিলাম। দেন ভালো করে একদমই হালকা হাতে একদমই লেড়ে নিয়েছিলাম। দেন তার মধ্যে একদমই চিনি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভাজা ভাজা করে একদমই নামিয়ে নিয়েছি। এখানে আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। এখানে এরপর আমি করে নেবো একদম নিরামিষ ঘুগনি। তার জন্য তেলের মধ্যে প্রথমে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে লঙ্কা বাটা, আদা বাটা, কারি পাতা, দেন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেন তার মধ্যে দিয়েছিলাম একদমই টমেটো বাটা। দেন ভালো করে একদম কষা কষা করে নিয়েছি। দেন তারপরে এখানে না কলাইটি আমি কলাই আর আলু আগে তখনই সিদ্ধ করে রেখেছিলাম। দেন ফাইনালি সেটাই একদম দিয়ে দিলাম। দেন একদমই ভালো করে কষা কষা করে একদমই লেড়ে নিয়ে তারপর যে কলাই সিদ্ধ করেছিলাম সেই জলটি একদম দিয়ে দিলাম। এরপর এখানে ফুটিয়ে নিলেই আমাদের তো একদমই দোকানের মতো ঘুগনি, একদমই পাতলা পাতলা যে ঘুগনি সেটা একদমই রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে যে পুরটি রেডি করে নিয়েছিলাম সেটাকে একটু হাতে হাতে করে গুঁড়ো করে নিচ্ছিলাম, কারণ গুঁড়ো করলে একদমই আমাদের বেলতে বা পুরটি ফিলিং করতে সুবিধা হবে। দেন এখানে মাও আমাকে অনেকটাই হেল্প করছিল, কারণ আমি একদমই সব কিছু করে উঠতে পারছিলাম না। আর আমি না তোমরা আমার ভিডিওতে এত এত বেশি রেসিপির ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, সেই জন্য না আমি নতুন নতুন রেসিপি আরও ট্রাই করতে সাহস পারছি আর তোমাদের সাথে একদমই শেয়ার করছি। রান্না করতে আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, নতুন নতুন জিনিস ট্রাই করতেও খুব ভালো লাগে। হয়তো কখনো এক্সপেরিমেন্ট করতে যেয়ে কখনো ফেল হই, কখনো বা ঠিকঠাক হয়। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, কিন্তু অবশ্যই একটুখানি ফলো করে দিও, নাহলে একদমই তো বললাম মোটিভেশন পাই না। তোমাদের ভিডিও কেমন লাগছে বা তোমরা আমার ভিডিও দেখে ট্রাই করো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে মা তো সমস্ত একদম রেডি করে নিয়েছি, পুরগুলিও ভরে একদমই রেডি করে নিচ্ছে, কারণ আমি না বেলতে গেলে একদমই আমার পুর একদমই বাইরে বেরিয়ে আসে। দেখো মা একদমই কি সুন্দরভাবে বেলে দিচ্ছে, মায়ের একটুখানিও পুর বাইরে বেরিয়ে আসছে না। এখানে মা একে একে করে বেলে দিচ্ছিলো আর আমি এখানে একদমই তেলে ছাকার জন্য তেল গরম করে একদম পুরিটিকে ভেজে নিচ্ছিলাম। আমি এখানে পুরিটি একদমই লালচে লালচে করে ভেজে নিচ্ছিলাম, একটু ব্রাউন ব্রাউন কালার আসবে। আর তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমরা কীরকমভাবে এরকমের লুচি ভাজো, একদম হোয়াইট রাখো না একটুখানি ব্রাউন ব্রাউন কালার আসে সেরকমভাবে ভাজো। কারণ দোকানে যখন আমরা লুচি খাই না, একদম যেটা রুল ময়দার লুচি সেটা একদমই তারা কিন্তু একদমই অনেক দোকানে দেখবে সাদা রাখে, কিন্তু আমাদের বাড়িতে বা আমরা একটুখানি একটু লালচে করে খাই। তোমরা অবশ্য কমেন্ট করে জানিও যে তোমরা একদমই সাদা করে খাও না একটুখানি ব্রাউন ব্রাউন যে কালার আসে সেরকমভাবেই খাও। এখানে তো আমার দেখো পুরি সব ভাজা হয়ে গেছে। দেন ফাইনালি তো আমি সমস্ত কিছু নিয়ে একদম খেতেও বসে পড়েছি আর তোমাদের সাথে একদম শেয়ার করছি। আর প্রথমে দেখো দেখতে কতটা ইয়াম্মি লাগছে আর কতটা টেস্টি লাগছে। এইভাবে তোমরা বাড়িতেই থাকা কয়েকটি জিনিস দিয়ে মাত্র এটিকে তৈরি করে নিতে পারো আর যে কোনো টাইম করতে পারো। এখানে আমি একটি দেখো পুরিকে ছিঁড়েও একদম দেখাচ্ছি যে কীরকম দেখো ভিতর থেকে ফিলিংটি হয়েছে বা দেখতে কীরকম হয়েছে। দেখো অসাধারণ দেখতে লাগছে। আর তোমাদের কার কার জিভে জল চলে আসছে সেটা অবশ্য কমেন্ট করে জানিও। আর কার কার লুচি পরোটা বা পুরি এসব কিছু ভালো লাগে সেটা অবশ্য কমেন্ট করে জানিও। আমার তো অনেকটাই বেশি ভালো লাগে। এখানে আমি এরপর ট্রাই করে নিচ্ছি আর খেতে না সত্যিই অসাধারণ হয়েছিল। শুধু আমি নয়, ঘরে বাবা মা সকলেই বলেছিল।